আজকে আমি জানি কথা শোনাবো আপনাদেরকে নিরাশ হবেন না হতাশ হবেন না হাল ছাড়বেন না ভরসা রাখবেন কার উপর এটা করণের মোটিভেশনাল সুরা অনুপ্রেরণাদায়ক এই দুইটা সুরা অনুপ্রেরণাদায়ক ফাইন্নামা আল উসরি ইউসরা আল্লাহ বলেছেন ফাইন্নামা আল উসরি ইউসরা কষ্টের পরেই আছে সুখ কষ্টের পরেই আছে সুখ আমাদের জীবনে সুখ বেশি কষ্ট কম কয়দিন না খেয়েছিলাম কয়দিন বিপদে পড়ছি কয়দিন ডাকাইতে ধরছে এক মাসের মধ্যে অসুস্থ থাকি কয়দিন আর সুস্থ থাকি কয়দিন এটা হিসাব করে না অসুস্থ যে ছিল খালি এটা খেলা আছে না নাই তার মানে ইন্নামা দুঃখের পরে আছে সুখ মোটিভেশন প্রাণটা আবার উদ্বেলিত হয়ে ওঠে তাই তো আসলে তো দুঃখের পরে সুখ এজন্য কষ্ট যখন পাবেন অসুস্থ যখন হবেন ওইখানেও আনন্দ করবেন কারণ সামনে আরাম আসতেছে সোমান পড়ে মুমিনের হারাবার কিছু নাই দুঃখ পাওয়ার কিছু নাই মমিন অসুস্থ হলে অসুস্থতার মাধ্যমে তার রোগ তার রোগের মাধ্যমে তার গুনা ঝরে যায় সে কাছে প্রিয় হয়ে ওঠে তা আমাদেরকে কেউ হারাইতে পারে কথা বলেন আমাদের কেউ ভয় দেখাইতে পারে মোটিভেশনাল সুরা সুরাতুল ইনসুরা আর সুরাতুল দুহা। এখানে অনেক হিউজ মোটিভেশন আছে যারা হতাশ যাদের জীবন ভাল লাগে না মরে যেতে মনে চায় গার্লফ্রেন্ড গালি দিছে আছে না নাই আবার বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড গালি দিছে এ ওর না পেচাইয়া ফ্যানের মধ্যে ঝুলে আত্মহত্যা করে কত বড় পাগল তুই বললি কেন গালি দিছে তো কি দিছে হ্যাঁ বুঝতে চায় না হতাশ হয়ে যায় আর বয়স কম তো ইচড়ে পাকা অল্পতে কাবু হয়ে যায় এই সুরাগুলো পড়ে না এখানে আশার বাণী আছে মমিনরা নিরাশ হয় হতাশ হয় হাল ছাড়ে নাকি ভরসা রাখে কার উপর ভরসা কার উপর

Don't despair and never lose hope. Cause Allah is always by your side. Insha'Allah, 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 you'll find your way. Insha'Allah, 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 you'll find your way time you feel like you cannot go on you feel so lost that you are so alone don't despair and never lose hope cause allah is always by your side inshaallah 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 You'll inshallah, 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 you'll you will find the way insha allah insha allah insha allah কি না কি সুন্দর রাশি নেভার লুজ হোপ ইউ ফাইড ফাইন্ড ইউ ওয়ে তুমি তোমার পথ খুঁজে পাবে আমাদেরকে পথ দেখাবে আল্লাহ এজন্য সূরাতু দুহা কেন্দ্রিয় আলোচনা বিষয় হচ্ছে হতাশা পাওয়া যাবে না নিরাশ হওয়া যাবে না হাল ছাড়া যাবে না ভরসা রাখতে হবে একজনের উপরে চিৎকার করে বলেন তিনি কে হতাশ যারা ফ্রাস্ট্রেটেড আপসেট পিপল তাদের জন্য হতাশ ব্যক্তিদের জন্য এই সুরাটা একটা আলোক বর্তিকা একটা আলোর মশাল এই সুরাটা পড়লেই হতাশ ব্যক্তিরা মনে শান্তি পায় আশা ফিরে পায় দিক ফিরে পায় ঠিক কিনা এই সুরাটা নাজিল হওয়ার একটা ব্যাকগ্রাউন্ড আছে শুনবেন বিষ্ণু ইসা ইসলামের কাছে যখন ওহি নাজিল হতে শুরু করলো বিষ্ণু ইসা ইসলাম ওহির কথাগুলো পৌঁছে দিতে লাগলেন যাই নাজিল হতো বিশ্বনবী পৌঁছে দিতেন। বিশ্বনবী সাহাবাদের কাছে শেয়ার করে দিতেন যেটাই নাজিল হত তিনি পৌঁছে দিতেন যেটাই কারণ আল্লাহর আদেশ ইয়া হ রস উল বাল্লি উমা অহানবী আপনার কাছে আমি ওহি থেকে যা নাজিল করি সব পৌঁছে দেন একটাও গোপন করা যাবে আল্লাহর কাছ থেকে বিশ্বনবীর যে সমস্ত মেসেজ ইনফরমেশন তথ্য রেভেলেশন ওহি পেয়েছে একটাও কি বিশ্বনবী গোপন করেছে সব প্রকাশ করে গিয়েছে সব শেয়ার করে গিয়েছে বিশ্বনবী শেয়ার করতে লাগলেন সকালে যা নাজিল হয় শেয়ার করেন দুপুরে নাজিল হয় শেয়ার করেন রাতে নাজিল হয় শেয়ার করেন শেয়ার করতে লাগলেন কিন্তু কি অবাক করা কাণ্ড হঠাৎ করে এই অভি আসার ধারাবাহিকতা আল্লাহ বন্ধ করে দিলেন ওহি আর আসে না আকাশ থেকে নতুন তথ্য আর নামে না ঘটনা কি ওহি আসে না কেন তথ্য আসে না কেন জিব্রাইল আসে না কেন কোনো বর্ণনা এসেছে পনেরো দিন কোন বর্ণনা এক মাস তিন মাস এমনকি ছয় মাস পর্যন্ত বর্ণনা পাওয়া যায় যে বিশ্বনবীর কাছে ছয় মাস ওহি আসে নাই বিশ্বনবী তো অবাক ঘটনা কি ওহি নামে না কেন আর ওহি না আসলে তো শেয়ার করতে পারে না এতদিন যা আসতো বলে বেড়াতো এখন আসেও না বলতেও পারে না কাফির মসজিদটা বিষ্ণুবীর গালি দিতে শুরু করলো মোহাম্মদের রব মোহাম্মদের ভুলে গেছে মোহাম্মদের আল্লাহ মোহাম্মদের ছেড়ে দিয়েছে বিশ্বনবীর চাচি আবুল আহাবের স্ত্রী উম্মে জামিল বলতে শুরু করলো কি মোহাম্মদ তোমার শয়তানটা তোমার কাছে আসে না শয়তান দ্বারা তিনি জিব্রাইল বুঝিয়েছেন যে তোমার জিব্রাইল তোমার কাছে আসে না এভাবে সবাই গালমন্দ করতে শুরু করলো যে মোহাম্মদের আল্লাহ ভুলে গিয়েছে বিশ্ব ইসলাম নিজেও হতাশ হয়ে গেলেন কি রে ওহি আসে না কেন আমার কোনো ভুল হচ্ছে না তো আমার কোনো অপরাধ হয়ে গেল না তো আল্লাহ কি আমার উপর অসন্তুষ্ট হয়েছেন আল্লাহ কি আসলেই আমার ভুলে গেছেন আল্লাহ কি আমাকে ত্যাগ করেছেন তিনি কি আমার উপর রেগে আছেন আমরাও মাঝে মাঝে এরকম হতাশ হয়ে পড়ি এরকম হতাশ লোক আছে না নাই আমার দোয়া কবুল হয় না কেন আল্লাহ আমার ডাকে সারা দেয় না কেন আমার জীবনে এত দুঃখ কেন কেন আমার আমার জীবনে তো ভালো কিছু হয় না খালি কষ্ট এরকম আছে না নাই এরকম হতাশদের জন্য এই সুরাটা একটা আলোকবর্তিকা মোটিভেশনাল সুরা আলহামদুলিল্লাহ পরে বিশ্বনবীকে আল্লাহ আশ্বস্ত করলেন আর এই সুরাটা নাজিল করলেন আর বললেন শপথ লোক আপ দা সানি বিউটিফুল ডে আউট দেয়ার অনবি হতাশ না বেরোন সকালের সূর্যটা কত সুন্দর কি ঝলঝলে পৃথিবী ফক আর তক দেখলেই মনটা ভরে যায় ঠিক